প্রিয় ভাইরা কানগুলো একটু খাড়া করে শুনেন আর মনোযোগী হন আর বোঝার চেষ্টা করেন এই যে মূর্তির যারা পূজা করে কেন পূজা করে নিজেই মূর্তিটারে বানায় নিজেই ডিজাইন করে রং করে এরপর মূর্তির সামনে দাঁড়ায়া নম নম আসে না নাই ওম নম ভগবতী বাসুদেবায় আসে না নাই যত মিটানা চাহে জীবন কাত বন্দে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ করে না রাম আমার হিন্দু ভাইরা বলে না এর আমাদের মাহিলা আসে এই যে আপনারা বলেন একটু ভেবে দেখেন উনি বানাইলো মূর্তিটা উনি বানালো বানাই এবার উনি আবার ডাকে খোদা খুদা আছে না নাই তো ওইটা কেমনে আপনার খুদা আপনায় না ওইটার খুদা যে যেটা বানাইলো সে এটার খোদানা বুঝে শুন উত্তর দিন আমি কাদামাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম তো মূর্তির স্রষ্টা স্রষ্টা আমি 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 না না আমার বানাইছে কে বানাইছি তাহলে এটার খোদা এটা একটু আকল খাটালে মাথায় ধরে না ঘটনা কি এরাই বানায় আবার এরাই কয় খোদা খোদা ওনার মাথায় ধরে না দেখেন আপনার চিন্তা আপনার অনুসন্ধান আপনার রিসার্চ আপনার ক্যালিভার আপনার ইন্টালাক্ট আপনার সৃজনশীলতা আপনার কমন সেন্স কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং আল্লাহ এটা সবাইকে দিয়েছে এটা ঘাটালেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না আপনি সাগরের দিকে তাকান ঝর্ণার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই سيدنا ইব্রাহিম বললেন মা হে এই তমাফিলুল্লাতী আনতুম লাহা ইব্রাহিম আলাইহাম এলাকার লোকদেরকে বললেন ঘটনা কি মূর্তি তোমরা নিজেরা বানাও মূর্তির সামনে হাত গুটিয়ে বসে থাকো এলাকার লোকেরা বলে লাহা আমরা থাকে তাই আমরাও দাঁড়িয়ে থাকি ইব্রাহিম বললেন কিরে তোরা মূর্তি বানায় তোরা দাঁড়া থাকো কেন এলাকার লোকেরা বলে বাপদাদার যা করতে দেখছি আমরাও তাই করি দেখবেন নাস্তিক কাফের কোনো কোনালিড যুক্তি নাই চিল্লা এখন ঠিক কিনা সয়েদান ইব্রাহিম বললেন লাখদ আংচুম কুংচুম আংচুম ওয়াহাবা হুকুম মিনাল কমিদ দল তোরাও গুল্লায় তোদের বাপদাদারাও গুল্লায় পূজার দিন আসলে এলাকার সবাই বলে ইব্রাহিম চলো না পূজায় যায় সায়েদান ইব্রাহিম ফনাফরা নজরতান ফিনুজুম আকাশে তাকালেন কল আইন নি সাকিম বললেন আমি অসুস্থ আসলে উনি অসুস্থ ছিলেন না আসলে অসুস্থ ছিলেন না তাহলে কেন অসুস্থ বললেন এর কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা মানসিক উনি শারীরিক অসুস্থ ছিলেন না বটে কিন্তু মানসিক অসুস্থ ছিলেন এর কারণ ওই সময় উনি ছাড়া কেউ তাওহিদের পক্ষে ছিল না সব ছিল তাহলে একজন নবী যখন কাজ চারদিকে হতে দেখে তখন তিনি মানসিক ভাবে না ঠিক কিনা এই জন্য উনি বললেন ইন্নি সাকিম আমি অসুস্থ আমি যাব না এলাকার লোকেরা বললে তাই নাকি যাবি না এক কাজ কর আমরা তাহলে পূজায় যাই তুই ঘরের মূর্তিগুলার পাহারা দে ভালো একজন পাহারাদার পাওয়া গেছে আমরা পূজায় গেলাম তুই ঘরের মূর্তি গুলারে পাহাড়া দে ভালো পাহারাদার মূর্তির পাহারাদার নাম কি সাইয়েদনা ইব্রাহিম মনে মনে করে ঠিক আছে আজকে জন্মের পাহারা দিন জন্মের পাহারা দিব উনি ঘরের ভিতরে ঢুকলেন ঢুকে দেখে এক একটা মূর্তি এক এক স্টাইলে কোনটা এমনি হা কোনটা ওই কোনটার 10 হাত কোনটার 12 হাত কেউ হা করে আছে কেউ তলোয়ার ধরে কেউ হাতির বেশে কেউ নারীর বেশে বিভিন্ন রঙের মূর্তি আছে না নাই সৈয়দানে ইব্রাহিম ঘুরে ঘুরে সবগুলার দিকে তাকায় আর দেখে সবগুলার সামনে হচ্ছে সন্দেশ রসগোল্লা চমচম কালো জাম দুধ মালাই মালাই আছে না নাই সবগুলার সামনে সন্দেশ মিষ্টি রসগোল্লা রসমলাই একটার পর একটা মিষ্টান্ন খাবার দেয় ইব্রাহিম মনে করলেন ওরা মনে খাবে একটু বাটিটা তুইলা ধরি হা কইরা আছে ওটার মুখের সামনে নিয়ে কয় খা কি কয় আর মূর্তি করে আছে ফারক আইলা আলিহাতি মূর্তি গুলোর কাছে গেলেন সন্দেশ রসগোল্লার বাটি তুলে ধরে বললেন খা খা ফারাক আইলা আলিহাতি আলাতা কুলুন সন্দেশ আর রসগোল্লা উঠিয়ে বললেন খা খাবি না মালা কুমলা তান না খেলে কেন খাবি না কথা কই তুই কথা বল হয় খা না কথা বল এখন মূর্তিগুলা খায়ও না কথাও আপনার ছেলে কান্না জুড়ে দিছে আবু চকলেট খাবো ঠিক খাবো চকলেট কিনে দিলেন এখন চকলেট আর খায় না জিজ্ঞেস করলেন কিরে চকলেট খাস না কেন কথাও কয় না কথাও এখন বাকি আছে কি ইয়ামিন হাতে মাই শুরু করলেন এক একটা নবীর হাতে পর্যাপ্ত শক্তি দিয়েছিলেন কে উনি বললেন খা খায় না কেন খাবি না কও কথাও কয় না ফারাজা আলেই হিন্দারবাম বিলিয়ামিন খায় ও না কথা ও না এবার ডান হাতে থাপ্পড় মারা শুরু করলেন এক এক থাপ্পড়ে এক একটার হাত ভেঙে যায় মারতে মারতে সামনে দেখে একটা কোঠার কি দেখে এবার কোঠার নিয়ে কোবানো শুরু করলেন জন্মের কো কোবাইতে কোবাইতে মূর্তিগুলো সব এটার একটা উদ্দেশ্য ছিল মূর্তিগুলো সব ভেঙে বড় সাইজের যে মূর্তিটা ওটার সামনে যায় মারতেলিসকে না এডারে মারুন এটার বাসা রেখে কোঠার নিয়ে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় রাখে সুবর্ণলা পড়বেন না এক একটা নবীর আল্লাহ কি বুদ্ধি দিয়েছে ফজাআলহুম জুযাদান ইল্লা কাবীরা লাহুম সবগুলো মূর্তিকে ভেঙে টুকরো টুকরো করে বড়টারে মারে নাই বড়টার কাদের মধ্যে কোঠার ঝুলিয়ে রেখেছে এবার বড় পূজা শেষ এলাকার লোকরা যখন এসে ঘরের ভিতরে দেখে সব মাইরা বুত সবাই বলে ইব্রাহিম আনতা ফআলতা হাযা বিআলিহাতি না ইব্রাহিম ও ইব্রাহিম এই ঘটনা ঘটছে কেমনে কয় সবগুলা মারামারি করছে সবগুলা মারামারি করছে মারামারি ঠেকাইতে যাইয়া বড়টাই কুঠার দিয়ে পিটাইছে পিটাইয়া সবগুলারে শেষ করছে ফাস আলহুম ওই বড়টারে জিজ্ঞেস কর যদি বড়টা কথা বলতে পারে আমারে জিজ্ঞেস করে লাভ নাই কুঠার তো আমার কাঁদে না কুঠার কার কাঁদে বড়টার কাঁদে ওইটারে জিজ্ঞেস কর কি বুদ্ধি কি উপস্থিত বুদ্ধি কি ইন্টালেক্ট কি হেকমা আল্লাহু আকবার সবাই বলে ইব্রাহিম এই কাজ তো ওরা করে না ওরা নড়তে পারে না চড়তে পারে না ওরা কানে শুনে না চোখে দেখে না ওরা কিছু করতে পারে না ইব্রাহিম বলে যেটা কিছুই করতে পারে না এই ডারে খোদা বইলা ডাকস কিছুই করতে পারে না নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারে না কেমতের দিন তোদেরকে কেমনে এরা বাঁচাবে আল্লাহ কেমনে বাঁচাবে একটু ভাব সবাই এবার রশি দিয়ে পেঁচিয়ে সৈয়দ রে ইব্রাহিম আলাই সাল্লামকে নমরুদের দরবারে নিয়ে যায় নমরুদের সাথে কি কি কথা বতন কনভারসেশন ডায়ালগ হয়েছে শুনবেন নমরুদ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাইলা তুমি আবার রব পেলে কোথায় সৈয়দিন ইব্রাহিম বলে রব্বি আল্লাহ আমার রব এমন রব যিনি জীবন দেয় মরণ দেয় জীবন দেয় কে মরণ দেয় কে বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা আমিও তো জীবন দেই মরণ দেই ইব্রাহিম বলে তাই তুমিও জীবন দাও তুমিও মরণ দাও তাহলে দেখাও তো দেখাও তো কি করে জীবন দাও নমরুদ জেলখানার দুজন ফাঁসির কয়েদিকে ধরে নিয়ে আসছে ফাঁসির আসাম ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুইটা আসামিকে ধরে আনছে আইনা প্রথম আসামিটার পেটের ভেতরে ধারালো ছুরি দিয়ে ধা করে পেটের ভেতরে ছুরি ঢুকে মুহূর্তের মধ্যে ফিনকি দিয়ে রক্ত বেরোতে শুরু করেছে লোকটা জামিনে পরে ছটফট ছটফট করতে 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 দুনিয়া থেকে শেষ এরপর ছুরিটা প্যাট থেকে বের করে দ্বিতীয় আসামির প্যাটের মধ্যে ধা করে ঢুকায় দিতে যাবে ইন দ্য মিন টাইম স্টপ থেমে গেলেন না তোরে মারবো না ওইটারে মাইরা ওইটারে মৃত্যু দিলাম তোরে আমি জীবন দিলাম যা তোরে আমি আর ওইটারে ইব্রাহিম দেখো তুমি না বলেছো কেমন করে আমি জীবন দেয়

তুমি মরণ দাও বুঝলাম সব ঠিক জেনে রেখো আমার সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্য সূর্য পূর্ব দিক থেকে প্রতিদিন সকালে কে ইব্রাহিম বললেন আমার রব এমন রব প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যটা উঠায় তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও তুমি সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য না উঠি একালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও তবে হিতলযি কাফের একবার এবার লা যাওয়া নিষ্টু এবার তো নমরুদ ধরা খাইছে এবার নমরুদের মেজাজ নরম না গরম কারণ তর্ক হেরে গেছে মেজাজ আসে না নাই নমরুদ বলে ইব্রাহিমরা রশি দিয়ে বাঁধো আগুনে ফেলো বিশাল আগুনের কুণ্ডলী করে সৈয়দনা ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা সৈয়দনা ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফলায় সৈয়দনা জিবরাইল বলে ও সাইয়েদ ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের कुंडটাকে এক ঝাপটা মেরে থামিয়ে দেই সাইয়েদ ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট नीड ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়েদ ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাখটি জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানি ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকেও পুষ্প বলে হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারঘার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবান আল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বল্লা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে যা আমি কি করু আল্লাহ কয়ে বারদাউ ওয়া সালামান আলাইবারাহিম আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহু আকবার সাইয়েদ ইব্রাহিমে আগুনের ভিতরে চল্লিশ দিন ছিলেন চিল্লা এখন কয়দিন একটা পশম পুড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি অনেকদিন বেঁচে ছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যে সুখ আমোদ ফুর্তি আনন্দ দিয়ে আমি ছিলাম আমার জীবনে কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লা সুবাহ এবার আল্লাহ ডেকে বলেন সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আল্লাহ আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় সুবাহ আল্লাহ পড়েন আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নমরোজে বার তোর শাস্তির বালাপ তোরে আমি ফেরেশতা দিয়ে মারব না জিন দিয়ে মারব না সাইয়েদ ইব্রাহিম দিয়ে মারব না তোরে মারব আমি ল্যাংড়া মশা দিয়া সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আল্লাহর বাহিনী বাউদা জুনদুম মিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক 50 আর 70 কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কি না এই জলচ্ছাসগুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নম্রদ লাফাইতে শুরু করছে নমরুদরে সবাই কয় নম্র তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশায় কামড়ায় মশার ও কামড়ানো বাড়ায় দিছে নমরুদে বাড়া এমএ ডিসকো ড্যান্সার ডিসকো ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বেরোয় না এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানের কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানে সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা শরি আবার শুয়ে আবার বন বন ভন বন তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে আর পারে না অসহ্য নিজেরা নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে অবশেষে আশেপাশে চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বলল আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ আজীবন আম করে মারসে এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা পিড়াম এবার সবগুলো আমি নম্রু মারা শুরু করছি মারতে মারতে বেহুশ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপর বেরোয় না নমরুদ এবার আমার জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জোতা তখন পড়তো খরমের জোতা কাঠের জোতা খরমের জোতা চামড়ার জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা চিনেন এবার কামারের জুতো আমার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন ফেরাওন কী বানাম রুৎ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন ফেরাওন কী বানাম রু কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা ঠিক কি না নম্রতা আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুব ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা গণ ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় এদের ক্ষমতা দাপট এদেরকে চিল্লায় বলো চিলি কে এই জন্য আল্লাহটাকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল আমি করিনা তুই তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে সাইদনা হাজার যাকে আমরা বলি বিবি হাজারা ওনার জীবনী পড়বেন ভাইয়েরা যারা এসেছেন সাইদিন ইব্রাহিমের জীবনী পড়বেন এই জীবনীগুলো থেকে আলো নেওয়ার দরকার আছে না নাই আপনার জীবনটার আলোকিত করে দিবে কে আজকের এই মাহফিল থেকে কি আমরা ওয়াদা করতে পারি না আমরা সাইদিনা জীব ইব্রাহিম আলী ইসালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়বো আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাবো রাজি আসি না নাই আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারবো এই নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না করে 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 না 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 দুর্নীতি এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশপ্রেমিক হয় এরা আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি চিল্লায় বলেন ঠিক আল্লাহ আমাদের সবাইকে তুমি বোঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহত করে শেষ করে এক বাক্যে একটা আলমার বলেছেন যে নারীরা মাত্র চারটা কাজ করবে আল্লাহ তালা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে এক নম্বর হচ্ছে আলমার যে নারী পাঁচ সাহায্য সালাত পড়বে ও সহমত শাহরাহা রাহা রোজা রাখবে আলাহা স্বামীর আনুগত্য করবে বা হাফিজাত ফুরুজাহা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে ফলতাদ ফুলমিন আইয়া ববেল জান্নাতি সাদ তারা আল্লাহর জান্নাতের আটটা দরজার যেটা দিয়ে মন চায় ঢুকবে কোনো বাধা নাই এগুলো মানার দরকার আছে না নাই আল্লাহ আমাদের ফ্যামিলিগুলো রে ইব্রাহিমের ফ্যামিলির মতো জান্নাতি ফ্যামিলি বানা আপনারা উঠতেছেন কেন হ্যাঁ এদিকে দু একজন উঠলেন বসেন বসেন একসাথে আসছেন একসাথে বিদায় নিব যতগুলো কথা বললাম কোরআন সুন্দর আলোকে বলেছি বানিয়ে কিছু বলে নাই তারপরেও আমার মনে অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ আমাদের স্মৃতিপর থেকে মুছে দেয় আর সত্য সুন্দর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন প্রথমে যেন আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে আমার একটু অভিজ্ঞান করে আমরা পড়ি আমি আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সুবাহনাকাল্লাহ আসাদ